প্রচণ্ড গরমে মুখে যখন একদমই রুচি থাকে না, তখন এই খাবারগুলার আয়োজন করলে মনে হয় তৃপ্তি নিয়ে অনেকগুলো ভাত খাওয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? গ্রামের মানুষগুলোর জীবনযাপন আসলে অনেক সাধারণ, আর সাধারণভাবে তারা যে খাবারগুলো খায় সেগুলো যেমন তৃপ্তিদায়ক তেমনি লোভনীয়। যেমন এই লতা, অনেক গ্রামের বাড়িতেই আনাচে কানাচে দেখা যায় অনেক কচুর শাক হয়, আর সেই কচুর শাকগুলোর সাথে এগুলো এমনি এমনিই হয়। আর কালের যুগে বিবর্তনে এখন তো এগুলো খাওয়ার জন্য চাষই করা হয়। তবে গ্রামের মানুষগুলো কিন্তু তাদের আঙিনাতে হওয়া ওইগুলোই সুন্দর করে উঠিয়ে পরিষ্কার করে রান্না করে খায় এখন। সাধারণ আর লোভনীয় হলেও এই খাবারগুলো তৈরি করা অন্য খাবারের থেকে একটু কষ্টদায়ক বা সময় সাপেক্ষ, পরিশ্রম হয়, আর যার কারণে হয়তোবা এগুলো এতটা বেশি লোভনীয় হয় খেতে। ওদিকে লতা নিয়ে এসেছিলাম, আর সেগুলো বাছতে বাছতে প্রায় রাত সাড়ে বারোটা
বেজে গিয়েছিল, তাই এত রাতে আর রান্না করতে যাইনি। দুপুরবেলা সবকিছু রেডি করে নিয়ে চলে এসেছি, দুপুরের জন্যই রান্না করব বলে।
কড়াইয়ে সরিষার তেল দিয়ে এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নিব, আর তারপরে সব মশলাগুলো অ্যাড করব। পাটের শাক আমার নানি খেতেন গরম ভাতের সাথে কাসুন্দি দিয়ে, আর আমারও অনেক দিন থেকে খেতে ইচ্ছে করছিল, তাই হিয়ার বাবাকে বলেছিলাম যে একটু পাটের শাক নিয়ে আসতে, যদিও বা সে ওভাবে খায় না। লতা রান্না করার জন্য সব কিছু ভেজে নিচ্ছি। এখানে আদা রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ ভাজার সাথে সাথে শুকনা মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সাথে ভাজা চিংড়ি আর পরিমাণ মতো তেল আর পানি দিয়ে মশলাটাকে কষাতে দিয়ে অন্য কড়াইয়ে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। মিষ্টি কুমড়ার খোসা ভর্তা করব বলে সাথে পরিমাণ মতো রসুন আর মরিচও দিয়েছি, আর দিলাম পরিমাণ মতো লবণ। এই ভর্তাটা কিন্তু খুবই মজা লাগে। আর চিংড়ির যে মশলাটা আছে সেখানেও কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম। আর ওই কষানো মশলাতে এরপরে ধুয়ে পরিষ্কার করে রাখা কচুর লতিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এগুলো মশলার সাথে কষিয়ে নিব একটু সময় ধরে, তাই একটুখানি পানিও দিয়ে দিলাম। ওদিকে ভাত রান্নাও হয়ে গেছে। আর এই তো আমি মিষ্টি কুমড়ার খোসা ভর্তাতে একটু হলুদ দিয়ে দিলাম, এতে করে টেস্টটা একটু ভালো হবে, যদিও বা এটার কালার বোঝা যাবে না। আর অন্য চুলাতে কিন্তু এই তো আমার লতাটা কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আবারও শুকনা শুকনা করে চচ্চড়ির মতো করে নিব। লতায় আসলে ঝোল রাখলে আমার খেতে ইচ্ছা করে না, আমার বাসাতে শুকনাভাবেই লতা চচ্চড়িটা খাওয়া হয়। সেই সাথে পাটের শাকগুলোকে আমি দেখে ভালো করে বেছে নিচ্ছি। যে কোনো ধরনের শাক পরিষ্কার করতে কিন্তু সবাই একটু ভালো সতর্ক হয়ে পরিষ্কার করবেন, শাকে কিন্তু এই ধরনের পোকাগুলো থাকে, তাই শাক পরিষ্কার করার পরে হাত দিয়ে দুই তিনবার করে একটু ঝেঁকে নেবেন বা ঝেড়ে নেবেন। আর ধোয়া শেষ করে এখন পাট শাকগুলো লবণ, পরিমাণ মতো কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি দিয়ে আমি ভাপ দিয়ে নিয়েছি। আর এখন শাকগুলোকে তেলানি দিব।
সরিষার
তেলে বেশি পরিমাণে শুকনা মরিচ দিয়ে এতে ফোড়ন দিব। আর শাকে কিন্তু একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না। এখানে বেশি পরিমাণে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে একটু লাল করে ভেজে নিব। চাইলে অনেকটা হালকা করেও ভেজে নিতে পারেন, তবে আমার এভাবেই খেতে ভালো লাগে, রসুনের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যায় বলে। তো আমি এখন শাকগুলোকে ভেজে নিচ্ছি। অনেক দিন থেকে ইচ্ছে করছিল পাটের শাক খাবো। এছাড়াও কিন্তু পাটের শাকের অনেক ঔষধি গুণাগুণ আছে, এটা হজমকারী
একটা শাক, এছাড়াও বদহজমেও সাহায্য করে। তো পাটের শাকটা আমার খেতে অনেক বেশি ভালো লাগে। এটা কিন্তু তিতা পাটের শাক না, তিতা পাটের শাকের একটা টেস্ট, আর এটা মিষ্টি পাটের শাক, এটা অন্যরকম একটা টেস্ট। তো শাক ভাজি আমার হয়ে গেল। এখন আমি পাটায় এই যে মিষ্টি কুমড়ার খোসা যেটা, সেটা বেটে নিব। আর এর সাথে যদি একটু চিংড়ি মাছ দেওয়া যায় সেটা খেতেও কিন্তু অসম্ভব রকমের মজা লাগে। গ্রামের মানুষজন কিন্তু রোজ রোজ মাছ গোস্ত খায় না, তারা দেখা যায় বাড়ির আঙিনা বা মাঠে লাগানো সবজি থেকেই যে কোনো ভাজি ভর্তা তরি তরকারি দিয়েই নিরামিষ এই ধরনের খাবারগুলোই খায়, যেগুলো সব সময় তৃপ্তিদায়ক হয় আবার লোভনীয়। আমার কিন্তু ভর্তাটা হয়ে গেছে, কালো জিরা দেওয়ার কারণে ভর্তার কালারটা এরকম হয়েছে, তবে যেমনই হোক না কেন এই ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব রকমের মজা। তো আজকের আমার দুপুরের আয়োজনে ছিল চিংড়ি দিয়ে কচুর লতি, পাটের শাক ভাজি আর মিষ্টি কুমড়া কালো জিরা দিয়ে ভর্তা। এই রান্নাগুলোর মধ্যে কোনটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।